কি সমস্যা নিয়ে আসছিলেন আমার কাছে?
এখন আপনারা আবার দেখাইতে আনছি আর কি।
না, কি সমস্যা নিয়ে আসছিলেন প্রথমে? প্রথমে কি সমস্যা
প্রথমে তো আনছি এর একটা এখানে টিউমারের মতন,
দেখান, ওই জায়গাটা দেখান।
এই যে, জি, এটা অপারেশন করাইছিলাম আমার।
টিউমারের মতন ওখানে ছিল, অপারেশন করছিলেন এটা।
জি,
এটা অপারেশনের পর বাচ্চার পায়ের শক্তি আছে এখন?
পাঁচ শক্তি, হ্যাঁ, দাঁড় করাইলে দাঁড়ায় এবং কি ইয়ে করলে এখন কি স্যার হাঁটতে পারবো নি আমারে আপনি এটা বলেন।
হ্যাঁ, না পায়ের শক্তি আছে কিনা? দাঁড়াই দাঁড়াই, হ্যাঁ, পা তো নড়াচড়া করে, পা নড়াচড়া।
আছে আছে, জি, নড়াচড়া করে, এমন এক্সরে করাইছি আর বলছে পা ঠিক আছে।
তারপরে প্রস্রাব কি ঝরে পড়ে কখনো?
জ্বরে, প্রস্রাব জ্বরে, পায়খানা একটু কন্ট্রোল হয়েছে প্রস্রাব।
না, প্রস্রাব কি ঝরে পড়ে কিনা? ঝরে পড়ে, তুলতে লাগলে প্রস্রাব ফোঁটায় ফোঁটায় পড়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
ও, প্রস্রাব আগে আগে পড়তো, অপারেশন আগে, অপারেশন আগে প্রস্রাব ঝরে পড়তো।
আগে না, আগেও করতো, জি, আগেও করতো, এখনো করে, জি।
এখন সেটা বাড়ছে না কমছে? কোনটার দিকে?
এখন একটু কমছে, আগে থেকে একটু কমছে, জি
আগের থেকে কমছে প্রস্রাব অপারেশনের পর। তাহলে প্রস্রাব যেটা ঝরতো অপারেশন করার পর প্রস্রাব ঝরা কমছে।
জি জি।
ও,
এখনো মানে উঠাইলে শোয়ার থাকলে কম আছে, মানে উঠাইলে জ্বরে। জি জি,
ওঠালেই ঝরে। ও, তো ওটা কমতে আছে মানে ভালোর দিকে আছে তো আপনার, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, জি।
আর এমনি পায়ের শক্তি তো আগেও ছিল, পায়ে কি আগে দুর্বল ছিল?
আগে এক পা দুর্বল ছিল, এটাতে কোনো ইয়া করতো না, না এখন সোজা করে দাঁড়ায় এবং কি ইয়া করে, আমাদেরকে পাটা দিয়ে ইয়া করলো, ধাক্কা দিল, হের মানে শক্তি দি করে।
ইয়া করতে পারতো না, এখন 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 ধাক্কা দিলে এখন শক্তি দিয়ে ঠিক করে, ঠিক আছে।
জি।